আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি কুয়াকাটায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে কুয়াকাটা সম্বন্ধে ফুল একটা ধারণা দেব। আপনারা কয়দিনের জন্য এই কুয়াকাটায় ঘুরতে আসবেন এবং কত টাকা সঙ্গে করে নিয়ে আসবেন এবং কোথায় কোথায় ঘুরবেন এ সম্পর্কিত আজকে ভিডিওতে আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। অনেকেই আমরা কুয়াকাটা আসা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকি যে কুয়াকাটা গিয়ে আমরা কোথায় থাকবো এবং ফ্যামিলিকে নিয়ে গেলে কোনো সমস্যার সৃষ্টি হবে কিনা, কোথায় খাবো, কিভাবে ঘুরবো, তো এগুলো বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিও সাজিয়েছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আশা করি ভিডিওটি আপনারা অনেক এনজয় করবেন। ধন্যবাদ।
কিন্তু কামড় দিবে।
অস্থির পুরাই। ঢাকা হতে কুয়াকাটার নন এসি বাসের ভাড়া সাতশো পঞ্চাশ টাকা হতে নশো টাকা এবং এসি বাসের ভাড়া এগারোশো টাকা থেকে ষোলোশো টাকা এবং এটি সময় অনুযায়ী পরিবর্তিত হতে পারে। তো বন্ধুরা, যেহেতু আমাদের জার্নিটা একদিনের জন্য, তাই আমরা সন্ধ্যার মধ্যেই কুয়াকাটায় পৌঁছেছি এবং একটা হোটেল বুকিং দিয়েছিলাম। যদিও আমার হোটেলটি তেমন ভিআইপি মানের না, মোটামুটি থাকার মতো পরিবেশ, একটা সিঙ্গেল বেড ছিল। তো আমার কাছ থেকে হোটেলটির ভাড়া নিয়েছিল মাত্র এক হাজার টাকা। তো এক হাজার টাকার মধ্যেই আমি মোটামুটি ভালো মানের একটা হোটেল পেয়েছিলাম। সেপ্টেম্বর হতে নভেম্বর পর্যন্ত এই সময় লোকজনের পরিমাণ কম থাকায় পঁচিশশো টাকার হোটেলের ভাড়া আমাদের কাছ থেকে এক হাজার টাকাই তারা দিয়ে দিয়েছে। তো আপনারা হয়তো এই সময় ব্যতীত অন্য কোনো সময় আসলে আপনাদের কাছে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনারা মোটামুটি ভালো একটি হোটেল পেয়ে যেতে পারেন। তো রাতে ঘুম শেষে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ আমাদের জার্নিটা যেহেতু একদিনের, তাই আমরা দুপুরের আগেই এখানকার যে দৃশ্যমান স্পটগুলো সেগুলো দেখে ফেলবো। দেন আমরা ব্যাক করে সমুদ্রে গোসল করব এবং খাওয়া দাওয়া শেষে আমরা বাসায় ফিরে যাব। তো চলুন দর্শনীয় স্থানগুলো দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আমরা যাব কাবরচর। তো আমাদের হোটেল থেকে কাবরচর পর্যন্ত আমাদের অটো ভাড়া নিয়েছে চারশো টাকা। তো আপনারা এখানে অটো না নিয়ে আপনারা অবশ্যই একটা বাইক নেবেন। কেন নেবেন এটি আমি আপনাদেরকে পরে জানাবো। আমাদের হোটেল হতে কাউয়ারচরের দূরত্ব প্রায় আট হতে দশ কিলোমিটার এর কম বেশি হতে পারে। তবে রাস্তার যে অবস্থা, এতে করে সকালবেলা আমরা যে খাবারগুলো খেয়েছি সেগুলো মনে হচ্ছে আমাদের মুখ দিয়ে বেরিয়ে যাবে। তবুও আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করতে করতে আমরা সামনের দিকে অগ্রসর হতে থাকলাম।
তো বন্ধুরা, দীর্ঘ সময় জার্নি করার পর আমরা চলে আসলাম কাউয়ারচর। তো দেখতে পাচ্ছেন এটি মূলত কাউয়ারচর। তো চলুন কাউয়ারচরটা একটু ঘুরিয়ে দেখি।
ভাই কোথায়? এটি মূলত কাউয়ারচর, দেখতে পাচ্ছেন।
অসাধারণ ছায়া শীতল গাছের নিচে ঝুলানো দোলনা এবং বেশ কিছু দোকানপাট ঘুরিয়ে ফিরিয়ে আমরা সুইজারল্যান্ড নামক একটি জায়গার দিকে যেতে শুরু করলাম। তো সেখানে যাওয়ার জন্য আমরা একটি বাইক ভাড়া করে নিয়েছি। কাউয়ারচর হতে সুইজারল্যান্ড যাতায়াত বাইক ভাড়া তিনশো থেকে চারশো টাকা হতে পারে। তো আমাদের কাছে এই বাইকওয়ালাটি তিনশো টাকা রেখেছে।
হালকা রাখেন। এ নামো নামো নামো।
বাইকটা
আরে ভাই জায়গাটা
মানে শালা গাছ শালা
হুম আচ্ছা দাঁড়ান নামি। আচ্ছা যান, সমস্যা নাই ভাই। এ ওটা ভালো করে রাখো দেখি কেমন।
এখন সাগরে প্রচুর পরিমাণে জোয়ার চলছে, যার ফলে আমরা সাগরের পাড় দিয়ে না গিয়ে এইভাবে বনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। যখন সাগরে জোয়ার থাকবে না তখন আপনারা খুব সহজেই সাগরের পাড় ঘেঁষেই খুব সুন্দরভাবে চলে যেতে পারবেন।
বেরোবেন, যেতে পারবেন নাকি? হ্যাঁ আসেন আসেন। তো বন্ধুরা আমরা এখন মিনি সুইজারল্যান্ড যাচ্ছি, দেখতে পাচ্ছেন একটা আমরা এখনও একটি ঝাউবনে অবস্থান করছি। এই যে ঝাউবন, কুয়াকাটার কুয়াকাটার একটা প্রাকৃতিক স্পট ভিজিট করার জন্য আমরা এখন এই যে ঝাউবনের মধ্যে দিয়ে হাঁটতেছি। অনেকেই এখানে আসে, অনেকেই আবার হ্যাঁ এ আসুক।
বন্ধুরা, চারিদিকে কিন্তু বিশাল বড় ঝাউবন, আর এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সমুদ্র। তো কুয়াকাটা সবাই আসে, সবাই এসে ঘুরে যায়, কিন্তু এই স্পটগুলো কিন্তু অনেকেই আসে না। তবে এগুলোতে আসা দরকার, কারণ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আশেপাশের যে এই গাছগুলো দেখতে কিন্তু একদমই অসাধারণ, আর পিছনে রয়েছে সমুদ্র। আর আমরা এই যে এই বাইকটা ভাড়া করেছি।
কষ্ট দিলাম স্যার, কষ্ট দিলাম।
হুম, আর কষ্ট না রে ভাই।
এই জঙ্গলে বাঘ টাগ আছে নাকি আবার?
হুম,
জঙ্গলের মধ্যে বাঘ আছে নাকি? এদিকে দেখো।
কিছু নেই ম্যাম, এই জঙ্গলে রাত্রে দিনে সাপের উপর যাতায়াত থাকে। আজকাল শিয়াল, আসলে কিছু নেই।
শিয়াল আছে? ওই যে ওখানে একটা বড় হাড্ডি দেখলাম মানুষের। শিয়াল আছে এদিকে শোনা যায় না, লোক দিয়ে দেখি এই গল্পটা
না না,
স্যার মাথাটা নিচু করতে হবে ম্যাম, মাথাটা নিচু করে।
মাথায় নিচে, মাথায় নিচে ডালপালা আছে কিন্তু।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। গা দেখে কেটে আমাদের ইয়া হবে।
নামা লাগবে? নামি নামি দাঁড়ান। হ্যাঁ, বালি তো বেশি। ওরে সমুদ্র, এই যে অনেকে আবার ব্যাগ।
বিশাল বড় এক ঝাউবন, যে বনের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে বালি। অনেক কষ্ট করে পার হয়ে আমরা এখন আবারও সমুদ্রের পাড়ে চলে আসলাম।
দেখতে পাচ্ছেন লাল কাঁকড়ার এখানে কিন্তু বাসা বেঁধেছে। তো মূলত এইভাবেই কিন্তু লাল কাঁকড়া বাসা করে। এই যে এখানে একটা, এই যে এগুলো মূলত লাল কাঁকড়ার বাসা। কই হে, আমরা আসাতে একটাও নাই।
দূর থেকে লাল কাঁকড়াগুলো দেখতে একদমই অসাধারণ লাগে। যখনই আমরা তাদের কাছে যাই, যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা তাদের গর্তে প্রবেশ করে, যার ফলে আমরা তাদেরকে কাছ হতে একদমই দেখতে পাই না। তো যত কষ্ট করেই হোক আমরা আজকে লাল কাঁকড়া ধরবো এবং নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
মানে মানুষ দেখার সঙ্গে সঙ্গে ওরা ভিতরে ঢুকে যায়। আল্লাহ রে, এখানে কিছু লোকজন তারা এই ইলিশ ধরার জন্য জাল রেডি করছে। ধরছেন? এই যে এক ভাই চেষ্টা করছে লাল কাঁকড়া ধরার জন্য। এটা কত নিচে যায়? হ্যাঁ তাই? আরে আল্লাহ, আনবীর এ দেখো আমরা কি করি দেখো।
কত গেছে ওরা।
আরে খেলা না তো এটা, আমরা দেখো না কাঁকড়া ধরে দেখো, সম্ভব না ধরা।
ওই তো একটা বের হয়েছে।
কই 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 এ আমি লাল কাঁকড়ার ভিডিও করার জন্য অনেক চেষ্টা করছি। এই তো তোরা সব তোমার সব দেখেন লাল কাঁকড়া বের হবে। এই তোমার সরো, তোমার সরো, তোমার সরো, সরো দিকে বেরোয় নি, সরো সরো না, তোমার পিছনে যাও, পিছনে যাও, এখানে থাকলে বেরোবে না তো। এই দেখেন সামনে একটা দেখেন বেরোয় আসে, এই দেখেন। এই বন্ধুরা, আমি লাল কাঁকড়া দেখার জন্য একটা পদ্ধতি অবলম্বন করব, দেখি কাজে দেয় কিনা।
এই ফোনটা এখানে সেট করে রেখে চলে যাবো, দেখি লাল কাঁকড়া বের হয় কিনা।
লাল কাঁকড়াকে ক্যামেরাবন্দি করার জন্য আমরা অনেক চেষ্টা করার পরেও সব ক্ষেত্রেই আমরা ব্যর্থ হয়েছি। সর্বশেষ আমরা একটা পদ্ধতি অবলম্বন করছি। আমরা আমাদের ক্যামেরাটিকে এখানে সেট আপ করে আমরা অনেক দূরে গিয়ে দাঁড়িয়ে থাকব, কারণ লাল কাঁকড়া এত ভীতু একটা প্রাণী, মানুষের সাড়া পাওয়ার সঙ্গে সঙ্গে ওরা ওদের গর্তের ভিতর ঢুকে যায়, যার ফলে আমরা ওদের দেখতে পাই না। তো চলুন দেখা যাক এই পদ্ধতি অবলম্বন করে আমরা ওদের ফুটেজটা নিতে পারি কিনা। আমরা আমাদের ক্যামেরাটিকে এখানে সেট আপ দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট অপেক্ষা করেছিলাম। এর মধ্যে একটি লাল কাঁকড়াও ওদের গর্ত হতে উপরে বেরোয় আসেনি।
চালাক, বহুত চালাক, চালাক যে এত চালাক, প্রচুর চালাক। হ্যাঁ, এই তো চালাক। অনেক চেষ্টার পরে আমরা দুইটা কাঁকড়া ধরতে পেরেছি। এই যে, ও দেখতে একদমই অস্থির।
এখানে দুই সাইড হাত দেন।
দেখি, হ্যাঁ এই দুই সাইডে না, দেখি বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কুয়াকাটার সেই ঐতিহ্যবাহী লাল কাঁকড়া।
হ্যাঁ হ্যাঁ, কামড় দিতে পারে কিন্তু। দুইটা ধরলেন কিভাবে আপনি?
আচ্ছা সারি ভিডিও এখানে সারি ভিডিও করেন না,
হ্যাঁ ছাড়া দেবো, অস্থির দেখতে। হ্যাঁ
এদিকে দেন, ওই যে ওই সমুদ্রের ওখানে
দুটো এখানে সারেন ভিডিও করেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আর যাবো কোন দিকে?
ফুটা নাই, ওই জায়গা ধরবেন।
যেখানে ছিদ্র নেই না ধরা লাগবে, দাঁড়ান।
হ্যাঁ, সমুদ্রের ওখানে ফুটা নেই।
আমরা এগুলো এখন ছেড়ে দিব। দেখতে কিন্তু একদমই অসাধারণ।
আমি কি ধরতে পারবো? হ্যাঁ,
ধরো সমস্যা কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে লাল কাঁকড়া, এই যে কুয়াকাটা সমুদ্র সৈকতে এসে এরকম লাল কাঁকড়া ধরতে পেরেছি, অসাধারণ।
তাড়াতাড়ি আসো। ছাড়বো?
কাঁকড়াটিকে ছেড়ে দিব। হ্যাঁ আমরা এখন কাঁকড়াটিকে ছেড়ে দিব। এই দেখতে পাচ্ছেন, যা সরো সরো সরো, এটা আমরা এখন এটাকে ছেড়ে দিব।
কামড় দিবে কিন্তু, কামড় দিবে।
পুরোই অস্থির।
এই দেখতে পাচ্ছেন অসাধারণ দেখতে।
তো আ ওখানে গর্ত করে ঢুকে গেছে। এই এমনি করে হাত দিও না, কামড় দেবে আবার।
আরে কামড় দিব কেন, ওকে ছেড়ে দিব ভালো জায়গায়।
তোমাকে তো
এ উঠতে যাচ্ছে না,
কামড় দেবে।
এত কিউট দেখতে। হুম, আল্লাহ সৃষ্টি। আহা, প্রচুর পরিমাণে বালি রয়েছে।
আচ্ছা দেখি
এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছের গাছের শিকড়গুলো দেখতে কিন্তু একদমই অসাধারণ লাগছে। এই যে
সমুদ্রটা এখানে এসে ওয়াও, দেখছি তানভীর বকগুলা। কাঁকড়া
আমাদেরকে দেখে
ওখানে তো মানুষ
ওইখানেই ভালো হয়েছে।
দাঁড়াও,
জুতোটা খুলে দেবো।
সমুদ্রের কিউট লাল কাঁকড়ার সঙ্গে কিছু মুহূর্ত কাটার পরপরই আমরা চলে আসলাম কুয়াকাটার আরেকটি স্পট সুইজারল্যান্ড, অর্থাৎ অনেকেই যাকে মিনি সুইজারল্যান্ড নামে ডেকে থাকে। তো চলুন ঘুরে দেখি মিনি সুইজারল্যান্ডে কী কী আছে।
দাঁড়াও আগে এখানে একটু ইয়ে করি।
তো বন্ধুরা, মিনি সুইজারল্যান্ড এসে আমরা যা যা দেখতে পেয়েছি, বেশ কিছু অসাধারণ গাছপালার নিচে ঝোলানো কিছু দোলনা এবং একটি দোকান ছাড়া আমরা অন্য কিছু দেখতে পাইনি। তো যাই হোক, এখানে কিছু থাক কিংবা না থাক, মিনি সুইজারল্যান্ড আসতে গিয়ে আমরা কাঁকড়ার সঙ্গে বেশ কিছু সময় কাটিয়েছি, যেটি আমাদের কাছে অসাধারণ ছিল। বন্ধুরা, আমাদের সব ঘোরাঘুরি শেষ। আমরা এখন মিনি সুইজারল্যান্ড হতে কাউয়ারচর যাব, সেখান থেকে যাব সমুদ্রে এবং সমুদ্রে গিয়ে গোসল করব। তো চলুন যাওয়া যাক।
তো যাই হোক বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করার পর আমরা সমুদ্রের পাড়ে চলে আসছি। তো এখানে বেশ কিছু সময় গোসল করব, গোসল করে লাঞ্চ করব, দেন আমরা আমাদের বাড়ির দিকে যাত্রা শুরু করব। তো বন্ধুরা, আমরা যেহেতু পিরোজপুর জেলা হতে এসেছি, সেক্ষেত্রে পিরোজপুর হতে কুয়াকাটার যাতায়াত ভাড়া, হোটেল ভাড়া, খাওয়া দাওয়া এবং সম্পূর্ণ জার্নি কমপ্লিট করতে আমাদের দুইজনের খরচ পড়েছে প্রায় বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তো আপনাদের হয়তো কারো কমও পড়তে পারে, আবার কারো কারো বেশিও পড়তে পারে। এটি মূলত যাতায়াত এমনকি নিজের কাছে, অর্থাৎ আপনি যেমন খরচ করবেন আপনার তেমন খরচ পড়বে। আপনি যদি একটু সেভে চলেন তাহলে আপনার হয়তো অনেক টাকা কম খরচ হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।